Own and its actual form. Bangladesh Awami League, led by Honorable Prime Minister Sheikh Hasina, the President of Bangladesh Awami League.
এরাই না এরা না বই মোরা একটা নিচে মোরা একটা
And in the world, we like to especially recognize that a country that is recognized by the government for the people of the people and for the people. Bangladesh ইতিমধ্যেই চক্রান্তকারী, ষড়যন্ত্রকারী, মৌলবাদ, সন্ত্রাসবাদ, দখলদার, খুনি ইউনুস, লুচ্চা, লোফার, আসিফ নজরুল, যাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে।
এই ওই পড়ায় লাগছে পায়ের কালারটা।
জারজ, হাসানাত, বেয়াদব সার্জিস, এদেরকে শায়েস্তা করতে হবে।
বিরিয়ানি।
যারা আজকে মেধাবী নামধারী কুলাঙ্গার ছাত্র সমাজ রয়েছে, যারা আজকে বাংলাদেশকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে, এবং আমরা দেখেছি বত্রিশ নম্বরে হায়নার লোপায়িত তাদের যে অবস্থান ছিল, আমরা এটার তীব্র নিন্দা জানাই এবং জয় বাংলা ব্রিগেড আমরা এর বিরুদ্ধে অবশ্যই অবস্থান নিব এবং বাংলাদেশের সর্বস্তরের স্বাধীনতাকামী, মুক্তিকামী এবং বাংলাদেশ রাষ্ট্রের আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শের আদর্শিক নেতাকর্মী যে যেখানে রয়েছেন, আপনাদের সকলকে বলবো, আসুন আমরা এদেরকে প্রতিহত করি। এই বাংলাদেশ থেকে খুনি ইউনুস, আসিফ নজরুল গং, এই অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক, অবৈধ উপদেষ্টা মণ্ডলী, আজকের শিশু উপদেষ্টা সমন্বয়কদেরকে বাংলাদেশের মাটিতে আমরা পুঁতে ফেলবো। আমরা বলেছি আমাদের চার লক্ষ অস্ত্রের প্রয়োজন রয়েছে, আমাদেরকে অর্থ দিতে হবে না, আমাদেরকে অস্ত্র দিলেই হবে। ইনশাআল্লাহ যখন আমরা অস্ত্র পেয়ে যাব, আটচল্লিশ ঘন্টার ভিতর বাংলাদেশকে আমরা পুনরুদ্ধার করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ রাষ্ট্রকে আবারও সেই এমন একটি অবস্থান উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল, সেই স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, সার্বভৌম বাংলাদেশকে আমরা একেবারে বিশ্বের দরবারে স্মার্ট বাংলাদেশের যে স্বপ্ন দেখেছিলেন বাংলাদেশ রাষ্ট্রের সফল রাষ্ট্রনায়ক, আঠারো কোটি মানুষের নয়নের মণি, আঠারো কোটি মানুষের স্বপ্নের সারথি, দশ কোটি আওয়ামী লীগের প্রাণের স্পন্দন, আমাদের জাতির জনকের সুযোগ্য কন্যা, আমাদের প্রাণ প্রিয় নেত্রী, প্রাণ প্রিয় আপা প্রধানমন্ত্রী, বাংলাদেশের জনকের সুযোগ্য কন্যা, আমাদের প্রাণ প্রিয় আপা শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তার প্রধানমন্ত্রিত্ব বুঝিয়ে দিয়ে ইনশাআল্লাহ আমরা আবারও বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত করব এবং বাংলাদেশকে রাহু মুক্ত করব সেই লক্ষ্যে, সেই নিমিত্তে আজকে জয় বাংলা ব্রিগেডে একটি বিশেষ অপারেশন ব্রিগেড আসছে, অপারেশন ডেল্টা। অপারেশন ডেল্টা টোকেনের আন্ডারে আমরা স্পেশাল অপারেশন করব। সেই অপারেশন ডেল্টা টোকেনকে ইনশাআল্লাহ আগামী দিনে আমরা পাথেয় হয়ে আমরা যাতে বাংলাদেশকে শত্রু মুখ থেকে মুক্ত করতে পারি, সেই পশ্চিম পাকিস্তানের হানাদার, সেই পশ্চিম পাকিস্তানের পরাজিত যে শত্রু রয়েছে, যে নাপাক যারা জারজ বংশধর রয়েছে, এদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। আমি জয় বাংলা ব্রিগেডের আমাদের চিটাগাং বিভাগের দায়িত্বপ্রাপ্ত মেজর এবং যিনি জয় বাংলা ব্রিগেডের মেজর জেনারেল মুখপাত্র এম কবিরুল ইসলাম আকাশ এবং আমাদের বরিশাল বিভাগের দায়িত্বপ্রাপ্ত মেজর এবং আজকে যিনি হাউজের স্পিকার হিসেবে দায়িত্ব পালন করবেন অ্যাডভোকেট কামরুল ইসলামকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। তার আগে আসুন আমরা আমাদের গেজেটকে এখানে প্রচারণা করব, আপনাদের মতামত দিবেন, সেখানে সংযোজন বিয়োজনের বিষয় রয়েছে, আপনাদের সুচিন্তিত মতামত, আমরা যেটাকে বলছি পাবলিক পার্লামেন্ট, জনতার এই পার্লামেন্টে আপনারা উপস্থিত থেকে আপনারা বক্তব্য রাখবেন, আপনারা কথা বলবেন, আপনাদের সুচিন্তিত রায় দিবেন। আপনাদের রায়ের মাধ্যমেই আজকের গেজেটটি যদি পাশ হয় তাহলে আমরা সেন্ট্রাল ব্রিগেডকে বলবো আমাদের গেজেটটিকে নিবন্ধিত করতে এবং গেজেটের সকল কার্যক্রমকে অফিসিয়ালি সম্প্রচার করার জন্য। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের central brigade, Dhaka brigade, Rajshahi brigade, Chittagong brigade, Rangpur brigade, Mymensingh brigade, Barishal brigade, Khulna brigade সহ আমাদের বিশেষায়িত গোপালগঞ্জ ব্রিগেড। এছাড়া আমাদের রয়েছে মিডিয়া ব্রিগেড, আমাদের রয়েছে টিচার্স ব্রিগেড, আমাদের রয়েছে স্টুডেন্ট ব্রিগেড, ইউথ ব্রিগেড, নারী ব্রিগেড, যুব নারী ব্রিগেড, আমাদের রয়েছে ফরেন ব্রিগেড, গ্লোবাল ব্রিগেড, আমাদের রয়েছে Joy Bangla radio brigade, Joy Bangla publicity cell brigade, আমাদের রয়েছে জয় বাংলা অর্থ ব্রিগেড, আমাদের সাথে নতুন সংযোগ আসছে, আমাদের রয়েছে হচ্ছে জয় বাংলা কর্মজীবী ব্রিগেড, জয় বাংলা স্বেচ্ছাসেবক ব্রিগেড। ইতিমধ্যে আমাদের সাথে আজকে আসছে Joy Bangla special operation delta token brigade. Joy Bangla special operation delta token ব্রিগেডের কার্যক্রম আগামী দিনে একেবারেই রাজপথে থেকে আপনাদের গঠনমূলক এবং অংশীদারিত্বের মাধ্যমে জয় বাংলা ব্রিগেডকে আরো উৎসাহিত করবে, প্রাণবন্ত করবে। মনে রাখবেন, right time, right moment, right equipment এবং right uniform. Right time, this is the right time, right moment. At this moment we are at the right moment, right equipment. সেটা আমরা আপনাদেরকে বলতে পারছি না, সেটা আমরা আপনাদের জানিয়ে রাখছি। তারপরেও স্পষ্ট করে বলতে চাই, আপনারা যারা বিগত দিনগুলোতে বাংলাদেশ আওয়ামী লীগ থেকে বেনিফিটেড হয়েছেন, বেনিফিশিয়ারি, আপনাদেরকে জানিয়ে দিতে চাই, জয় বাংলা ব্রিগেডের আমাদের চার লক্ষ অস্ত্রের যোগান দিতে হবে আপনাদের। আপনারা দেখেছেন আমাদের বিশ হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যা করেছে, বারো হাজার উপর পুলিশ সদস্যদেরকে হত্যা করেছে, হত্যা করেছে সেই পঁয়ত্রিশ বয়সের জন্য ছাত্র ভাইরা রাস্তায় নেমেছিল তাদেরকে হত্যা করেছে, গার্মেন্টস শ্রমিক ভাইরা তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে নেমেছিল, হত্যা করেছে রিক্সা চালক ভাইদেরকে, হত্যা করেছে এরা ম্যাটিকুলাস ডিজাইন করে মুগ্ধকে হত্যা করেছে তারা আবু সাইদকে, তারা সেখানে ক্ষান্ত হয়নি, হত্যা করেছে তাহাসিনকে, হত্যা করেছে তোফাজ্জলকে, হত্যা করেছে জাহাঙ্গীরকে, হত্যা করেছে শামীমকে, হত্যা করেছে তারা ইসাক আলী খান পান্নাকে। সেই সতেরোই ডিসেম্বর জয় বাংলা স্টুডেন্ট ব্রিগেডের বীর শহীদ মাসুদকে তারা হত্যা করেছে, বীর শহীদ রায়হানকে তারা হত্যা করেছে। প্রতিটা হত্যার বিচার আমরা নেব। বাংলাদেশের সনাতনী হিন্দু ভাই বোনদেরকে হত্যা করেছে, আড়াই কোটির উপরে বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান, মিল, কলকারখানা, ইন্ডাস্ট্রি তারা পুড়িয়েছে। আমরা বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে এই শকুনদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। তোমাদের কোথায় বাড়ি, কার বাবা, কার সন্তান, কোথায় তোমাদের ঘর, আমরা ইতিমধ্যে সব কিছু জেনে গিয়েছি। অপারেশন সেক, যেটাকে অপসেক বলা হয়, অপসেকের মাধ্যমে ইতিমধ্যে আমাদের কাছে সমস্ত ইনফরমেশন রয়েছে। ততক্ষণে যারা আমাদের সাথে সংযুক্ত রয়েছেন, স্পষ্ট করে আপনাদের জানিয়ে দিতে চাই, আগামীতে বাংলাদেশের প্রতিটি জনগণ আজকের যে বেহায়া, বেশরম, আজকের সেই তাবাসসুমের মতো, আজকের সেই শফিকের মেয়ের মতো অর্ধ উলঙ্গ উলঙ্গ জেনারেশন এদের মাথা নষ্ট করে দিয়েছে। আজকের মৌলবাদ, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ এদেরকে বিতাড়িত করে বাংলাদেশকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। এটা শুধু আওয়ামী লীগের একার দাবি নয়, আঠারো কোটি গণমানুষের দাবি। এই আঠারো কোটি গণমানুষের পক্ষে নিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে আবারও সেই smart Bangladesh, smart economy, smart society এবং স্মার্ট গভর্নমেন্ট করার নিমিত্তে আমরা অবশ্যই বদ্ধপরিকর। আমাদের চোখের পানি শুকিয়েছে, বুকের রক্তক্ষরণ হয়েছে, আমাদের মাথার মগজ একেবারেই টকবক করে ফুটেছে। বত্রিশ নম্বর আমরা দেখেছি। আমরা বাংলাদেশ থেকে যত তাড়াতাড়ি সম্ভব এই হাসানাত এবং সার্জিস, এদের যে ম্যাটিকুলাস ফাদার, আজকের মব জাস্টিসের জনক এই খুনি ইউনুস, এই লোপাট, ইউনো লোফার, লাফাঙ্গা এবং বদমায়েশ আসিফ নজরুল, এদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবো ইনশাল্লাহ। আসুন, জয় বাংলা ব্রিগেডের আজকের যে স্পেশাল ডেল্টা অপারেশন টোকেন ব্রিগেডটি রয়েছে, ডেল্টা অপারেশন টোকেন ব্রিগেডের আজকের গেজেটটি আমরা আনিত করার জন্য আমাদের আজকের বিশেষ করে জয় বাংলা ব্রিগেডের চিটাগাং ব্রিগেডের দায়িত্বপ্রাপ্ত মেজর এম কবিরুল ইসলাম আকাশকে গেজেট উত্থাপন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। এর পাশাপাশি আজকে যিনি হাউজের স্পিকার রয়েছেন অ্যাডভোকেট কামরুল ইসলামকে রেডি থাকার জন্য বলা হচ্ছে। মেজর আরমান সহ মেজর রানী এবং আমাদের মেজর প্রফেসর মিতা সহ অন্যান্য যারা রয়েছেন, আপনারা নোট নিবেন, আপনারা অবশ্যই আপনাদের কার্যক্রম পরিচালনা করবেন। আমাদের সাথে কিছু জারজ সন্তানেরা রয়েছে যারা আজকে আমাদের এখানে এসে আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করেছে। এরা নাকে খড় দিয়ে একেবারেই সেই কি বলে এটাকে, কি বিড়াল যেন বলে, হুলো বিড়াল নয়, এদেরকে বলে ম্যাচি বিড়ালের মতো এরা নাকে খড় দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমি বলেছিলাম, আমি ডক্টর রাব্বি দায়িত্ব নিয়ে বলতে পারি, তোদেরকে ট্যাকেল করতে আমার লাগবে পনেরো মিনিট। আমরা পাঁচ মিনিটে তোদেরকে ট্যাকেল করেছি। তোদের আব্বা ওই ইলিয়াস পিনাকি জুলকারনাইন সায়ের, তাদেরকে নিয়ে আসিস। তোদের যদি আর কেউ থাকে তাদেরকে নিয়ে আসিস। I Doctor Rabbi, I like to put open challenge to anybody. Come here and let's do the debate. I like to take your challenge and I like to put that special challenge for you. Those who are listening to the international community, Bangladesh is under attack. The democracy is under attack. This is a so-called the tragic, you know, tragic operation, and this is done by the radical, this is done by the radical operation, the wings of Taliban, the wings of those terrorism and terrorist attack. We will proceed this in the international court. We will proceed this in the United States uh, federal court. I am asking each and everybody to support us. Remember that this is your movement. আপনারা যারা রয়েছেন জয় বাংলা জুম ব্রিগেডে আসতে চান, কথা বলতে চান, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন এবং একেবারেই সিরাজগঞ্জ থেকে কিশোরগঞ্জ, মানিকগঞ্জ হয়ে বাকেরগঞ্জ, যে যেখানেই থাকেন না কেন আপনারা আসুন, জয় বাংলা ব্রিগেডে কথা বলুন। আমাদের মিটিং আইডি সাতশো এগারো বিশ বিশ ছয়শো, পাসকোড আটচল্লিশ দুইশো বারো। আজকের এই যে জারো যারা এসেছিল এরা চলে যাচ্ছে, গুড বাই। কে আছো জোয়ান হও আগুয়ান, আছে কার হিম্মত, এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে, যাত্রীরা হুঁশিয়ার। রিমেম্বার, উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। এমন একটি দেশ যে দেশে বিভিন্ন সময়ে রাজনৈতিক গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে দেলোয়ার জাহান, রাউফুন বসুনিয়া, দীপালি সাহা, মির্জা গালিব, হাসিব লিটন আজকের দিনে তাদের সাথে সংযুক্ত হয়েছে আমাদের মাসুদ, আমাদের জাহাঙ্গীর, আমাদের শামীম, ইসাক আলী খান পান্না, সর্বশেষে আমাদের রায়হান। এছাড়া আমাদের না জানা, আমাদের অজানা আরো শত শত নেতাকর্মী যে যেখানে গণতান্ত্রিক আন্দোলনে প্রাণ দিয়েছে, আত্মাহুতি দিয়েছে, সকলের আত্মার মাগফিরাত কামনা করি। সকলের আজকে তাদেরকে সাক্ষী, তাদের যে আত্মাহুতি করেছে তাদের সে আত্মার উপর আমরা দাঁড়িয়ে স্পষ্ট করে বলতে চাই, উনিশশো একাত্তর সালের তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত, তিন লক্ষ মা বোনের ইজ্জত সম্ভ্রমের বিনিময়ে অর্জিত আজকের স্বাধীনতাকে আমরা অবশ্যই এই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট যে স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছে উদিত করবো ইনশাআল্লাহ।
হয়েছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক, শেখ হাসিনা দীর্ঘজীবী হোক। জয় হোক জয় বাংলা জুম ব্রিগেডের, জয় হোক বাংলার খেটে খাওয়া আঠারো কোটি মেহনতি মানুষের।
মিটিং করার
দেখা হবে জুম ব্রিগেডে, কথা হবে জুম ব্রিগেডে, দেখা হবে রাজপথে, কথা হবে মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে।
না, অনলাইন অনলাইন।
ধন্যবাদ।
জয় বাংলা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কবিরুল ইসলাম আকাশ।
ধন্যবাদ সম্মানিত সভাপতি সাহেব আপনার বক্তব্যের জন্য।
হুম। যারা ঢুকছে
সূচনা বক্তব্যের পর আমি আহ্বান জানাবো আজকের এই অধিবেশনের সম্মানিত মাননীয় স্পিকার জনাব অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেবকে আপনার স্পিকারের দায়িত্বটি গ্রহণ করুন এবং আজকের যে গেজেট অধিবেশনটি আপনি আপনার সভাপতিত্বে, আপনার নেতৃত্বে পরিচালনা করুন।
যারা ঢুকছে হেরার অ্যালং উইথ মেঘ মাসে আলাদা জায়গা মিক্স না।
আমাদের সভাপতি সাহেব এবং আমাদের মেজর জেনারেল সাহেবের উপস্থিতিতে আপনি আপনার স্পিকারের দায়িত্ব গ্রহণ করুন। অ্যাডভোকেট কামরুল ইসলাম ভাই, অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেব অ্যাডমিনিস্ট্রেটিভ প্রধান, আপনি স্পিকারের দায়িত্ব গ্রহণ করুন। সম্ভবত উনি নেট সংযোগের ভুগছেন। যদি মাননীয় সভাপতি আপনি যদি আমাকে অনুমোদন দেন তাহলে আমি আজকের গেজেট অধিবেশনে আমার বক্তব্য উপস্থাপন করতে পারি, গেজেটে উপস্থাপনের মাধ্যমে গেজেট উত্থাপন করতে চাই।
সম্মানিত মেজর এম কবিরুল ইসলাম আকাশ।